রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ এর উপদেষ্টা পরিষদের সভা তেরোই এপ্রিল ঢাকার মেট্রো লাউঞ্জে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন চ্যানেল এসের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ইসমাত কাদির গামা। এসআর মাল্টিমিডিয়া প্রোডাকশন হাউজের স্বত্বাধিকারী অ্যাডভোকেট শাহিদারা রিঙ্কুর সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আরজেএফ চেয়ারম্যান এস এম জহিরুল ইসলাম। সভায় প্রধান আলোচক ছিলেন লেখক কলামিস্ট লায়ন মোহাম্মদ গনি মিয়া বাবুল। বিশেষ অতিথি ছিলেন সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার chairman lion H M Ibrahim Bhuiyan. বক্তব্য রাখেন আরজেএফের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক নাহিদা আক্তার পপি, ধর্ম বিষয়ক সম্পাদক মুফতি শেখ আজিমুদ্দিন আহমেদ, অর্থ সচিব মোহাম্মদ ফারুকুল ইসলাম, যুগ্ম মহাসচিব লুৎফুন নাহার রিক্তা, ভাইস চেয়ারম্যান সৈয়দ আল আমিন। অনুষ্ঠান পরিচালনা করেন আরজেএফের মহাসচিব মোহাম্মদ সেকান্দার আলম। পবিত্র কোরআন তেলাওয়াত করেন আরজেএফের সাংগঠনিক সম্পাদক শফিউল রহমান কাজী।